আজকে খাওয়াটা একটু বেশি হয়ে গেছে না, আর আজকে কোনো জায়গায় যাওয়া যাবে না, আজকে একটু খুব ভালো লাগছে না বুঝছো। তো আজকে বন্ধুরা দেখছো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক কিন্তু অবশ্যই করবে। আরে আরে এটা কি, এটা কি? আরে শিনচ্যান ডোরেমন, তোরা এদের কাকে নিয়ে এসেছিস, কাকে নিয়ে এসেছিস?
আরে মামা তুমি কি জানো না, এখানে দেখো কলা ভাই, আরে যে এই যে দেখছো মোরগ ভাই চলে এসেছে, দেখছো?
ও ঠিক আছে ঠিক আছে, আমার সবই ভাগ্নে হবে বুঝলি তো। তোরা কিসের জন্য এসেছিস বল? আরে মামা দেখো গা, তুমি টিভি চালিয়ে নতুন একটা আপডেট দিয়েছে মামা, নতুন আপডেট দিয়েছে। ও তাই নাকি, আপডেট দিয়েছে? ঠিক আছে ঠিক আছে, তোরা আমার সাথে সাথে আয় বুঝলি, তোরা আমার সাথে সাথে আয়, টিভিটা আমি চালাচ্ছি, তোরা কোনো ওস্তাদি করে টিভিটা চালাতে যাবি না বুঝলি, না হলে কিন্তু নষ্ট করে ফেলবি। এই নে এই নে, এই যে টিভিটা আমি চলে দিই, দেখি কি আপডেট এসেছে। আরে আরে নিউজ তো দিয়েই দিয়েছে দেখি। আরে আরে ফায়ার ব্রিগেড, আরে এটা নতুন ট্রেন রে, এটা নতুন ট্রেন, এটা কিভাবে আসলো, কখন আসলো রে ভাগ্নে, কখন আসলো? আরে মামা কালকে এই ঘটনাটা ঘটেছে, চলো চলো আজকে রেল স্টেশনে চলো, না হলে আমরা আর দেখতে পারবো না মামা। ঠিক আছে ঠিক আছে, যে টিভিটা বন্ধ করলাম, তোরা আমার সাথে সাথে আয় বুঝলি, তোরা আমার সাথে সাথে আয়, তোদের আমি আজকে দেখাবো সেই ট্রেনটা, আজকে দেখাবো যে ট্রেনটা গেছে আজকে ওই যে ফায়ার ব্রিগেড অসাধারণ লোকগুলো চলে এসেছে বুঝছিস তো। চল তোরা আমার সাথে সাথে আয়। আরে ঠিক আছে মামা, তুমি কোনো চিন্তা করো না, এই যে তোমার পিছনে পিছনে আমরা যাচ্ছি। কিন্তু মামা আজকে কোন গাড়িটা নিয়ে যাবে মামা, কোন গাড়িটা নিয়ে যাবে? আরে বাগনা তোরা বুঝিস না কেন, তোরা আমার সাথে সাথে আয়, দেখিস এই যে বাইরে আমার গাড়িটা রাখা আছে বুঝলি তো। চল, এই যে আজকে বাইকে যাবি নাকি বল, বাইকে যাবি? আরে না মামা থারে যাবো, আজকে থারে যাবো। ও থারে যাবি, ঠিক আছে ঠিক আছে। এই যে এই যে এই যে আমি থারে চড়বো এখন বুঝছিস তো। তোরা কিন্তু বেশি বেশি দেরি করবি না, তারা তোদেরকে আমি নিয়ে যাবো না। এই যে আমি চললাম চললাম, তোরা তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। দেখছিস মোরগ ভাই ভালো, ওরা আগে আগে চড়েছে, কিন্তু তোরা চড়তে চাস না, তোরা চড়তে চাস না কেন বল? আরে মামা এই তো চড়েছি চড়েছি, চলো চলো স্পিডে চালাও গাড়ি। আরে হ্যাঁ হ্যাঁ এই চালাচ্ছি চালাচ্ছি। কিন্তু বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই করতে হবে বুঝছো, ঠিক আছে তো। শিনচ্যান ডোরেমন তোরা কিছু বল। আরে হ্যাঁ হ্যাঁ বন্ধুরা তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো, এই নতুন নতুন ভিডিও তোমাদের দেখার জন্য একটা লাইক একটা সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, ঠিক আছে? আর ভালো দিয়ে একটা কমেন্ট করবে, ঠিক আছে? ওই দেখো দেখছো কিভাবে করে গাড়িটা পিছালো দেখছো? আরে আমি কোনো এরকম করে গাড়ি পিছাতে পারতাম না বুঝছো মামা। আরে হ্যাঁ হ্যাঁ সেটা আমি জানি, কিন্তু দেখছিস দেখছিস এই থারটা বুঝছিস মোটিফাই করার পরে অসাধারণ চলে, কিন্তু একটু ব্রেকে একটু লুজ মারে বুঝছিস, ব্রেকে একটু লুজ মারে, কিন্তু ব্রেকটা ঠিক করতে হয় বুঝছিস। আরে ঠিক আছে মামা আমি ঠিক করে দেবো, তুমি কোনো চিন্তা করো না বুঝছো মামা। আরে ঠিক আছে ঠিক আছে, আমি দেখবো তুই কত ঠিক করিস, আমিও দেখবো। তুই তো খালি এমনি এমনি বলিস আর পরে গাড়িটা নিয়ে নষ্ট করে দিস, তোকে আমি চিনি না নাকি? আরে মামা আমার আগে ভুল হয়ে গেছিল আগে বুঝছো, এখন আর কোনো এরকম কাজ করবো না। তুমি আগে আমাদের গাড়িটা দেখাও বুঝছো, ট্রেনটা দেখাও। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই চল আমার সাথে সাথে আয় বুঝলি।
আরে ঠিক আছে মামা, তোমার সাথে সাথে তো আমরা যাচ্ছি। আরে হ্যাঁ হ্যাঁ, তাও তোরা আমার সাথে সাথে আয়, কিন্তু তোরা জানিস এই গাড়ির থেকে যান কাউকে ধাক্কা দিস না, বুঝলি? তাহলে কিন্তু ওরা পড়ে ছাল বকরে উঠে যাবে ওদের, বুঝছিস? কারণ গাড়ি প্রচুর স্পিড আছে, প্রচুর স্পিড আছে। আরে হ্যাঁ হ্যাঁ, আরে কে কে বন্ধুরা তোমরা কে কে চলে আসছো সেটা শেষে কমেন্ট করে বলবে, ঠিক আছে? আরে হ্যাঁ হ্যাঁ, সবাই ওরা কমেন্ট করবে, তোর মতো না যে শুধু বাদরামি করে। আরে তুই তো শুধু ভেজাল করিস, বুঝছিস? আরে মামা তুমি শুধু শুধু মানুষের সামনে আমাকে এই যে ডাউন দিচ্ছ, এইরকম ডাউন কোন দিবে না, ঠিক আছে? আরে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পারছো কিভাবে আমি যাচ্ছি। তো দেখো এই যে রেল স্টেশনে আমি চলে এসেছি, বুঝছো? কিন্তু ওই জায়গায় একটা রেল আগের থেকে এসেছে। আরে ভাগ্নে দেখ, এই জায়গায় তো কোনো ফায়ার ব্রিগেড নাই, কিছুই তো এখানে নাই, আর তুই আমাকে মিথ্যা বলে নিয়ে এসেছিস। আরে মামা না না, এখানেই হয়েছে এই ঘটনাটা, এখানেই হয়েছিল। আরে তাই নাকি? ঠিক আছে, লোকগুলোকে আগে জিজ্ঞাসা করতে হবে, বুঝলি? তো গাড়িটা এই জায়গায় থামাই নাকি? আরে ঠিক আছে মামা, এই জায়গায় থামাও, তুমি এই জায়গায় থামাও। আরে হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এই যে চল চল আমার সাথে সাথে আয়, তোরা তোরা আমার সাথে সাথে আয়, বুঝলি ভাগ্নে? আরে ঠিক আছে মামা, তোমার সাথে সাথেই তো আমরা যাচ্ছি। আরে হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু ওই লোকগুলো এরকম করছে, গাড়ি তো অনেক সবাই চড়ে নিয়েছে। এই যে তুমি কি জানো এখানে যে ফায়ার ব্রিগেড ছিল সেটা কোথায়? আরে চলে গেছে, চলে গেছে। আরে আরে এই যে মোটুদা, তুমি কি জানো এখানে ফায়ার ব্রিগেডটা ছিল সেটা কোথায়? আরে সেটা তো আমি জানি না। আরে আরে কেউ জানে না রে, কেউ জানে না ভাগ্নে, বুঝলি? ওরা কেউ সঠিকভাবে জানে না। আর একটা লোককে জিজ্ঞাসা করতে, এই যে তুমি কি জানো এখানে যে ফায়ার ব্রিগেডটা ছিল কোথায় গেছে, আগুন ফায়ার ব্রিগেড? আরে আরে ওরা চলে গেছে, সকালেই মুছে দিয়েছে সবকিছু। ঠিক আছে ঠিক আছে। তো শিনচান ডোরেমন দেখতে পাচ্ছিস ওরা সবাই বলছে যেখান থেকে সেটা মুছে দিয়েছে। চল আজকে এখানে থেকে আমাদের কোনো লাভ নেই, বুঝলি? তোদের আজকে একটা নতুন একটা জিনিস দেখাবো, কিন্তু তোরা তো নিচে পড়ে গেলি মনে হয়। নিচে পড়লে গেলে তো তোরা উঠতে পারবি না, তোরা বাচ্চা আছিস এখনো, বুঝছিস? ঠিক আছে, তোরা চিন্তা করিস না, আমি নিচে গাড়িটা নামাচ্ছি। তো দেখছিস, আরে মামা গাড়ি নষ্ট হবে, নামায়ও না, নামায়ও না। আরে আরে আমার গাড়িটা নষ্ট হবে না রে, বুঝছিস? এই গাড়িটার অসাধারণ দাম নিয়েছে, বুঝলি? এটা 18 লাখ টাকা দাম নিয়েছে, এটা কিচ্ছু হবে না, বুঝছিস? মডিফাই করে আমার গাড়িটার দাম বেশি পড়ে গেছে, বুঝছিস?
ও তাই নাকি মামা, তাই নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, চল আমার সাথে সাথে আয়। তো তোদের আমি দেখাচ্ছি আজকে, বুঝলি? দেখাবো আজকে কি রকম করে আমি কি করি। তো বন্ধুরা দেখতে পারছো কিভাবে আমি যাচ্ছি। তো তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই করবে, ঠিক আছে? তো দেখতে পারছো আমি কিভাবে যাচ্ছি, দেখো দেখো। তো বন্ধুরা এই যে লোকেশনটা আমি নিলাম, আমার হাউসের লোকেশন না কিসের লোকেশন, হ্যাঁ হাউসের লোকেশন নিলাম। এই চলো হাউসে আমাদের আজকে নতুন একটা জিনিস দেখাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো কি হয়।
আরে ঠিক আছে মামা, ওরা সবাই দেখবে, সবাই দেখবে, তুমি তাড়াতাড়ি চলো। এই যে তোমার হাউস তো এসে গেছে মামা।
আরে হ্যাঁ হ্যাঁ, ওই হেলিকপ্টারটা দেখছি, হেলিকপ্টারটা মডিফাই করে এমন জিনিস করেছি তোরা দেখলে অবাক হয়ে যাবে, বুঝছিস?
ও তাই নাকি মামা, ঠিক আছে ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি চলো মামা।
আরে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছিস, এই যে এই যে আমি কিভাবে যাচ্ছি, কিন্তু গাড়িটা এই ভিতরে আজকে রাখবো বুঝলি, কারণ গাড়িটা বাইরে বেশিক্ষণ রাখা যাবে না, এই ঠান্ডা ঠান্ডা পড়েছে, তোরা বুঝতে পারছিস না। আরে হ্যাঁ মামা সেটাই তো, সেটাই তো। আরে হ্যাঁ এই যে, এই যে এই জায়গায় রাখি, এই জায়গায় রাখি। চল রামু কাকার ওই জায়গায় যাই। রামু, আরে আরে গাড়িটা কোথায়, এত উঁচাই কেন? আরে গাড়িটা এত অনেক উঁচাই পড়েছিল রে, অনেক উঁচাই পড়েছিল। আরে হ্যাঁ মামা গাড়িটা অনেক অনেক উঁচাই ছিল, অনেক উঁচাই ছিল। তার আগে মামা তুমি কোথায় নিয়ে যাচ্ছ আমাদের, কোথায় নিয়ে যাচ্ছ? চল তোদের আমি একটা ঘর দেখাচ্ছি, সেই ঘরটা কিন্তু রামু কাকা কোথায়? আগে রামু কাকা, রামু কাকা কোথায় তুমি? আরে রামু কাকা কোথায়? আর রামু কাকা তো ঘরে ছিল, দেখি ঘরে যেয়ে দেখি ঘরে ছিল কিনা। আরে আরে এই যে রামু কাকা, রামু কাকা কোথায়, কোথায় তুমি? আরে এই জায়গায় তো নেই, এই জায়গায় তো নেই। আরে আরে কি জ্বালা, আরে রামু কাকা যে কোথায় যায় না, রামু কাকা নিয়ে আর পারি না। তো চলো বন্ধুরা, তো দেখি উপর দোতলায় মনে আছে, রামু কাকা উপরে আছে মনে হচ্ছে। চলো চলো শিনচ্যান, ডোরেমন, আরে চিকু চিকু ভাই, চলো চলো তোমরা চলো। আরে হ্যাঁ মামা এই যে যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই যে রামু কাকা তুমি কি কি রান্না করেছো? আরে রামু কাকার এত ভাব বাড়লো কিভাবে, কথাই বলছে না, কথাই বলছে না, দেখছিস শিনচ্যান ডোরেমন দেখছিস? ওকে করে আমি চাকরি থেকে খেয়ে নেবো বুঝলি। আরে মামা ও একটু রেগে আছে, তার জন্য হয়তো এরকম করছে। আরে আরে রেগে থাকলে কি আমার সাথে কথা বলবে না নাকি? আমি বাড়ির মালিক, আর আমার সাথে কথা বলছে না। আরে মামা ও কিছু মনে করো না, একটু মন মেজাজ খারাপ আছে মনে হচ্ছে। আরে আরে ঠিক আছে ঠিক আছে, কিন্তু দেখতে পাচ্ছিস এগুলো আমার সব জিম ঘর বুঝলি, এখানে এখানে নতুন নতুন জিনিস নিয়ে আসবো, কিন্তু কি কি নিয়ে আসবো কিছু বুঝতে পারছি না। তোরা একটা লিস্ট করিস বুঝলি ভাগ্নে, তোরা একটা লিস্ট করিস, কালকেই যাবো কিন্তু, কালকেই যাবো বুঝছিস, কালকেই যাবো। এই যে টিভিটা দেখছিস এগুলা নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, একটা চলে না বুঝলি, তার জন্য আমি এই জায়গায় জিম ঘরে বেশি আসি না বুঝছিস। ও তাই নাকি মামা, তাই নাকি? আরে হ্যাঁ হ্যাঁ, তো চল এই যে এইদিকে আয়, এইদিকে আয়, তোদের আমি দেখাচ্ছি। আর এই যে দেখিস এখান দিয়ে একটু মডিফাই করতে হবে বুঝলি, এই জায়গায় দিয়ে অনেক স্টিকার লাগাতে হবে, তার জন্য তোদেরকে আমি মেলা দিন ধরে বলছি, তোরা কানে শুনতে পাস না। আরে তোরা কোথায় গেলি রে, কোথায় গেলি? এই তো মামা, এই তো আমরা দৌড়ে দৌড়ে আসছি, তুমি চিন্তা করো না, এই যে দৌড়ে দৌড়ে আসছি। আরে হ্যাঁ দেখতে পাচ্ছি তোরা দৌড়ে দৌড়ে আসলি, কিন্তু তোরা এইরকম কাজ করিস না বুঝলি, কিন্তু তোরা আমার জন্য স্টিকার টিস্টিকার নিয়ে আসলি তাহলে আমি খুব খুশি হবো বুঝলি। আরে ঠিক আছে মামা, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি সব কিছু নিয়ে আসবো, সব কিছু নিয়ে আসবো। আরে হ্যাঁ হ্যাঁ তোরা নিয়ে আসিস নিয়ে আসিস, সেটাই তো বলছি বুঝলি। তো কবে নিয়ে আসবি বল, কবে নিয়ে আসবি? আরে মামা এই যে কিছুদিনের মধ্যে নিয়ে আসবো। তার আগে বন্ধুরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই করবে, ঠিক আছে? এই মামার জন্য লাইক সাবস্ক্রাইব করবে। আরে ঠিক আছে ঠিক আছে, ওরা সবাই লাইক সাবস্ক্রাইব করবে বন্ধুরা, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।